আপনি কি জানেন একটা আধুনিক যাত্রীবাহী বিমান বানাতে লাগে হাজার হাজার যন্ত্রাংশ আর বছরের পর বছর নিখুঁত ইঞ্জিনিয়ারিং? আজ আমরা দেখব একটা বিমান কিভাবে জন্ম নেয় ফ্যাক্টরির ভেতরে। সবচেয়ে আগে কম্পিউটারে তৈরি হয় বিমানের ডিজিটাল ডিজাইন। এখানে নির্ধারণ করা হয় বিমানের আকার, ওজন, কত যাত্রী বহন করবে আর কত দূর উঠতে পারবে। প্রতিটি ডিজাইন শত শত সেফটি টেস্ট পাস না করলে পরের ধাপে যায় না। এরপর শুরু হয় বিমানের মূল শরীর বা ফিউজলেজ বানানোর কাজ। অ্যালুমিনিয়াম ও কম্পোজিট মেটাল বিশাল মেশিনে কেটে সিলিন্ডার আকৃতিতে গঠন করা হয়। এটাই সেই অংশ যেখানে যাত্রীরা বসে। বিমানের ডানাই হল এর উড়ার শক্তি। কার্বন ফাইবার ও অ্যালুমিনিয়াম দিয়ে ডানা তৈরি করা হয় যাতে সেগুলো হয় হালকা কিন্তু অত্যন্ত শক্ত। একটা ডানার ভেতরেই থাকে ফুয়েল ট্যাঙ্ক। এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, জেট ইঞ্জিন। একটা জেট ইঞ্জিনে থাকে 30,000-এরও বেশি পার্টস। এই ইঞ্জিন প্রতি সেকেন্ডে টনের পর টন বাতাস টেনে নিয়ে বিমানকে সামনে ঠেলে দেয়। এরপর বসানো হয় computer, sensor, flight control system. পাইলটের একটুখানি নড়াচড়া কিভাবে ডানায় পৌঁছে যায় সবকিছুই নিয়ন্ত্রণ করে এই সিস্টেম। বিমান ওঠানামার জন্য দরকার মজবুত ল্যান্ডিং গিয়ার। এই চাকাগুলো এমনভাবে বানানো হয় যেন তারা টনের পর টন ওজন সহজে সহ্য করতে পারে। সবকিছু জোড়া লাগানোর পর বিমানকে নিয়ে যাওয়া হয় পেইন্ট হ্যাঙ্গারে। এখানে বিমান পায় তার নিজস্ব রং, এয়ারলাইনের লোগো আর বিশেষ কোটিং, যা রোদ ও ঠান্ডা থেকে রক্ষা করে। সবশেষে বিমানের ফ্লাইট আকাশে তুলে পরীক্ষা করা হয় গতি, ভারসাম্য, ইঞ্জিন, ব্রেক সবকিছু। সব টেস্ট পাশ করলেই বিমান প্রস্তুত যাত্রী বহনের জন্য। এইভাবেই একটা সাধারণ ধাতুর টুকরো পরিণত হয় আকাশ ছোঁয়া এক বিস্ময়ে একটি বিমান। আপনি যদি এমন আরও ফ্যাক্টরি প্রসেস ভিডিও চান তাহলে লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।